নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে সব সবজি দিয়ে একটা ডাল। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
সবজি দিয়ে ডাল বানানোর জন্য আমি Musur dal ইউজ করছি, একটু বেশি পরিমাণেই ইউজ করছি ডালটা। আর মাইক্রো ওভেনে মুসুর ডালটা কুক করা খুব সহজ, তার জন্যই এই ডালটা নিলাম। আমি কোনো ডাল ভিজিয়ে রাখছি না, আমি জাস্ট ধুয়ে নিয়ে ফিরে আসছি। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি। এবার আমি বাটিটিতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এই তেলেই পুরো রান্নাটা হবে। এবার আমি তেলটাকে গরম করে নেব। তো বাটিটা যেহেতু একটু মোটা, তার জন্য আমি 2 মিনিট দিচ্ছি। আপনাদের বাটিটা যদি পাতলা হয় তাহলে আপনারা 1 মিনিট দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। আপনারা চাইলে কালো জিরে ইউজ করতে পারেন, শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিতে পারেন। আমি জিরেটাকে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একের পর এক সব সবজিগুলো দেব। তো প্রথমে আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি কুচনো ক্যাপসিকাম আর একটুখানি আলু দিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ঝিঙে আর কিছু মটরশুঁটি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আমি সব সবজিগুলিকে নুন আর তেলের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি ঝিঙে, ক্যাপসিকাম ঘরে যা ছিল তাই ইউজ করেছি। আপনারা চাইলে বরবটি, বিনস, তারপর পটল, গাজর, মানে সব রকম সবজি এখানে দেওয়া যায়। এমনকি পালং শাকও ইউজ করতে পারেন। এবার তো সামনে শীত আসছে, তো সব রকমের সবজি খুব ভালো পাওয়া যাবে। পালং শাক, শিম, ফুলকপি সব কিছু দিয়েই কিন্তু এই ডালটা দুর্দান্ত তৈরি হয়। খুব ভালো করে নুনটা মাখানো হয়ে গেছে সব সবজির মধ্যে। এবার আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব এই সবজির মধ্যে। এবার এই ডালটিকে সব সবজির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে স্পুন ইউজ করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে খুব ভালো মাখানোটা হয়। সব ভিডিওতেই আমি বলি, এখানেও বলছি একই কথা, যে মাইক্রোওয়েভ ওভেনে রান্না করার সময় যে জিনিসটা ইউজ করবেন খুব ভালো করে সেটা মাখিয়ে নেবেন। কারণ গ্যাসে করলে আমরা মশলাটাকে ভেজে নিতে পারি, কিন্তু এখানে আমরা সেটা পারি না। তো তার জন্য সবজির সাথে খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিলে খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এখন আমি খুব বেশি জল ইউজ করব না, কারণ ঝিঙে থেকে জল বেরোবে, তো পরে আমি আবার জল যদি লাগে আমি দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো আমি একদম লাস্টে হলুদটা দিচ্ছি, তার কারণ আমি হাত দিয়ে মাখাচ্ছিলাম, না হলে হলুদটা পুরো হাতেই লেগে যেত। তো তার জন্য আমি একদম শেষে হলুদটা দিলাম। আমি প্রথম দিকে সবজির সাথেই নুন দিয়ে দিয়েছিলাম, তো এখন আর কোনো নুন দিচ্ছি না। এবার আমি এইটিকে মাইক্রোওয়েভ করে নেব। আমি কুকিং টাইম দেব 12 মিনিট।
এখন 12 মিনিট দিয়েছি, তো ওই 7-8 মিনিট পর আমি একবার খুলবো, দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে দেবো। তো তখনই একবার বোঝা যাবে যে জল আর লাগবে কিনা। এই রেসিপিটি বানালে পরে মাছ, মাংস বা অন্য কোনো সবজির আর দরকার পড়ে না। এটা ভাতের সাথে যেমন খাওয়া যায়, তেমনি রুটি, পরোটা সব কিছুর সাথেই চলে যায়। আর খুব হেলদিও হয়, সব সবজি থাকে। আর একদমই দেখতেই পেলেন, মানে মশলা সেরকম কিছুই নেই, শুধু একটু গোটা জিরেই দেওয়া হয়েছে।
আর 5 মিনিট মতো বাকি রয়েছে। এখন আমি একবার মাইক্রোওয়েভ ওভেনটা খুলবো, আর তারপর একটু চামচ দিয়ে সব সবজি ডাল একটুখানি নেড়ে দেব। এভাবে একবার নাড়িয়ে দিলে ওই যে ডালটা একদম পুরো নিচে রয়ে গেছে আর সবজিটা ওপরে, এটা আর থাকবে না, খুব ভালো করে মিশিয়ে দেওয়া হবে। আর জলও মোটামুটি রয়েছে, এখন আর কোনো জল লাগবে না। 12 মিনিট হয়ে গেল। এবার ডালটা আমি বের করে নিচ্ছি। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। একটু ঝাপসা হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ডালটা প্রচুর গরম রয়েছে, তো ক্যামেরাতে এসে ভেপারটা লাগছে, তার জন্য এরকম ঝাপসা লাগছে। তো দেখুন এইরকম দেখতে হয়েছে। তো আর একটু আমি পাতলা করে দিচ্ছি, তার জন্য আমি একটুখানি জল অ্যাড করছি। জল আর ডাল খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি খুব বেশি জল আর ইউজ করলাম না, আপনারা চাইলে কিন্তু আর একটু পাতলা করতে পারেন। তবে ডাল এখনই হয়ে যায়নি, যেহেতু জল ইউজ করলাম তার জন্য আমি আরও কিছুক্ষণ মাইক্রোওয়েভ করব ডালটিকে। আর এই সময় কিন্তু আপনারা নুনটাও চেক করে নেবেন, দিতে হতেও পারে আবার নাও হতে পারে। যেহেতু ঝিঙে দেওয়া হয়েছে, আলু এসব রয়েছে, তো ডালটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, মানে রুটি দিয়ে খেতে তো দুর্দান্ত লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ করে নেব কিছুক্ষণের জন্য। আমি টাইম দিচ্ছি 4 মিনিট।
ডালটা হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। এই যে দেখুন ডাল কত সুন্দর সেদ্ধ হয়েছে আর সব সবজিও একদম গলে গেছে। এভাবেই ডালটা খাওয়া যায়। তবে বাড়িতে যদি কসৌরি মেথি থাকে বা ধনে পাতা থাকে তাহলে এভাবে ওপর থেকে একটুখানি ছড়িয়ে দেবেন, তারপর সার্ভ করবেন, তাহলে আরও ভালো লাগবে, মানে দারুণ একটা ফ্লেভার আসে। আমি এবার ডালটিকে রাইসের সাথে সার্ভ করে দেব। আপনারাও এভাবে ডাল বানিয়ে ফেলুন, মানে সব রকম সবজি দিয়ে এই যে ডালটা কতটা হেলদি বুঝতে পারছেন, সব সবজি রয়েছে, কোনো মশলা নেই, শুধুমাত্র গোটা জিরে রয়েছে। তো এইভাবে বানিয়ে ফেলুন, বানিয়ে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ডালটি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।